বড় বিপদ আসছে, আজই বন্ধ করুন জলের অপচয়। জলের অপর নাম জীবন বলে আমরা জানি, কিন্তু এই জল কিন্তু সামনে অমিল হতে চলেছে। ফলে জলের জন্য জীবন সংকটে দেখা দিলেও অবাক হওয়ার কিছু নেই। আজই তাই সাবধান। প্রকৃতিকে ভালোবাসুন, নদীগুলোকে রক্ষা করুন, গাছ রক্ষা করুন, ভূগর্ভস্থ জলের অপচয় প্রতিরোধ করুন, মাটির মধ্যে প্লাস্টিক ক্যারিব্যাগ ফেলা বন্ধ করুন। আজই এসব না মেনে চললে বিপদ আসছে। শুক্রবার শিলিগুড়িতে জল দিবস পালনের সময় এসব বার্তাই দেওয়া হলো। স্বেচ্ছাসেবী সংস্থা Siliguri and Smile Social Welfare Society এবং অল ইন্ডিয়া মতুয়া নমশূদ্র উদ্বাস্তু উন্নয়ন পরিষদের ব্যবস্থাপনায় শিলিগুড়িতে বিশ্ব জল দিবস পালন করা হয় শুক্রবার। এদিন এয়ারভিউ মোড়ে 3500 জন পথচারীর হাতে শরবত তুলে দেওয়া হয়। এন্ড স্মাইলের সমাজসেবী নবকুমার বসাক জানিয়েছেন, আমাদের এই কর্মকাণ্ডে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন স্বপন বিশ্বাস ও অনুপ সরকার। এন্ড স্মাইল পরিবারের কর্ণধার নবকুমার বসাক আরও বলেন, আমাদের একটাই ধর্ম, তা হল মানব সেবা। তাই আমরা সারা বছর শিলিগুড়িবাসীর আশীর্বাদ ও ভালোবাসা পেয়ে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তবে এদিনের বার্তা একটাই, জল ধরো, জল ভরো, জলের অপচয় বন্ধ করুন। তথ্য প্রযুক্তি বিজ্ঞানের শহর বেঙ্গালুরুতে সবাই পড়াশোনা করতে যাচ্ছে, কিন্তু এখন সেখানে তীব্র জল সংকট। বহু মানুষ জল না পেয়ে বিপদে। উন্নত তথ্য প্রযুক্তি দিয়ে কিন্তু এই জল সংকট মেটানো যাচ্ছে না।
আরটিভি বাংলাতে যাবেন।